নমস্কার, welcome to বাঙালির স্বর। দর্শকবৃন্দ, আপনারা ভিডিওটি প্রথমে দেখুন।
मैं आपको कितना बार बोला, कितना बार बोला तो हमको तिरपाल चाहिए, आप दिया नहीं है, नहीं है बोलता है, और यहाँ से ठीक ठाक क्या बात है, क्या नहीं मिलेगा, क्या नहीं मिलेगा? अठारह लाख आदमी आपको वोट दिया है, क्या नहीं मिलेगा? हाँ? पूछना बोलता आप सरकार के बोलेगा क्या? हाँ? तमाशा पाए यहाँ पर, तमाशा पार्टी करनी है यहाँ पर कि वीडियोगिरी करना है? वीडियोगिरी करना है तो वीडियोगिरी करो, पार्टी करना है तो टी एम सी का झंडा लेके घूमो, टी एम सी का झंडा लेके घूमो। हाँ? कोई बात नहीं सुनेगा। पूछना बोलते आप सरकार के बोलेगा क्या? हाँ? और कितना बार बोला आपको प्लास्टिक चाहिए, आप दिया। मैं एक एम पी हूँ, क्या सम्मान दिया आप? मैं कितना बार बोला, मैं कितना बार बोला आपको, कितना बार बोला आपको?
একটা তীব্র বাদানুবাদ আপনারা দেখলেন। একদিকে একজন সাংসদ, অন্যদিকে একজন বিডিও। সাংসদ হলেন বিজেপির সাংসদ মনোজ টিজ্ঞা এবং অন্যদিকে block development officer B D O Amit Kumar Chaurasia, মাদারীপুরের বিডিও। আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন কি নিয়ে বাদানুবাদ কিংবা ঝগড়া, দ্বৈরথ এবং চেঁচামেচি। একটা সিন তো ক্রিয়েট হয়েছে অবশ্যই, এটা ত্রাণ বিলি নিয়ে। অর্থাৎ কিছুদিন আগে নর্থ বেঙ্গলে যে বন্যা হয়েছে, তাতে এফেক্টেড এরিয়াতে ত্রাণ বিলিটা সবার জন্য একরকম হচ্ছে না, সিলেক্টিভ ওয়েতে ত্রাণ তৎপরতা চলছে। মনোজ টিগ্গার কমপ্লেইন যেটা, সেটা হলো এই যে তিনি বারবার অনুরোধ করা সত্ত্বেও তার এলাকাতে ত্রাণ সামগ্রী পৌঁছচ্ছে না। পার্টিকুলারলি যারা বিজেপিকে সাপোর্ট করে, বিজেপিকে ভোট দেয়, তৃণমূলকে ভোট দেয় না। অর্থাৎ ত্রাণ সামগ্রী তাদের কাছে পৌঁছচ্ছে যারা তৃণমূলকে ভোট দেয়। যারা কংগ্রেস কিংবা সিপিএম অথবা বিজেপিকে ভোট দেয় তারা কোনো ট্রিপল কিংবা অন্য কোনো আর্থিক সাহায্য পাচ্ছে না। এখন এর দায়টা কার?
বিডিও একজন সরকারি অফিসিয়াল, তিনি জনগণের হয়ে কাজ করবেন, জনগণের প্রতি তার ডিউটি, সরকারের প্রতি তার দায়বদ্ধ, জনগণের প্রতি তার দায়বদ্ধতা। সেখানে সিলেক্টিভিটি থাকার কথা নয়, সবাই তার কাছে সমান, সবাই সেম ট্রিটমেন্ট পাবে। এখানে রাজনীতির রংটা কোনোভাবেই আসতে পারে না। কে তৃণমূল করছে তৃণমূলকে ভোট দিচ্ছে, কে বিজেপি করছে কে বিজেপিকে ভোট দিচ্ছে, কে সিপিএম করছে সিপিএমকে ভোট দিচ্ছে, কে কংগ্রেস করছে কংগ্রেসকে ভোট দিচ্ছে, সেটা এখানে বিবেচ্য হতে পারে না। যে বন্যায় এফেক্টেড হয়েছে, দুর্গত এলাকায় বাস করে, ক্ষয়ক্ষতি হয়েছে, জমাজমি লস হয়েছে, আসবাবপত্র লস হয়েছে, সেই সরকারি সাহায্য পাবে। বিডিওই এখানে ফাইনাল কথা বলবে। কিন্তু পশ্চিমবঙ্গের যে কালচারটা সেটা হলো বিডিওর পিছনে আর একটা শক্তি আছে, তৃণমূলের শক্তি। সেই শক্তি তারা বলে দিচ্ছে পিছন দিক থেকে যে এই এই এলাকাতে ত্রাণ পাবে, এই এই এলাকাতে পাবে না। অর্থাৎ যারা বিজেপি করে যে এলাকাতে, সেই এলাকাতে ত্রাণ পৌঁছচ্ছে না, অন্যদিকে তৃণমূল যারা করে সেই এলাকাতে ত্রাণ পৌঁছচ্ছে। এটা বিজেপি সাংসদ মনোজ টিগ্গার কানে গিয়েছে। এর আগে তিনি রিকোয়েস্ট করেছেন, সেই রিকোয়েস্ট তো থোড়াই কি আর, তাই Manoj Tigga he lost his cool, table চাপড়ে বললেন যে বিডি বিডিওগিরি করো তো বিডিওগিরি করো, না হলে ঘরে গিয়ে ঘুমাও, তৃণমূলের ঝান্ডা ধরো। সঠিক কথাই বলেছেন। একদম জুতো পেটা করতে বাকি আছে, ছাল চামড়া তুলে নিতে বাকি। একদম বিডিও কিছু অমিত কুমার চৌরসিয়া কিছু বলতে পারছে না। অবশ্যই সে সুযোগটাও তিনি পাচ্ছেন না, কারণ অপরাধ তো জরুরি। যে তৃণমূল করবে সে ত্রাণ সামগ্রী পাবে, আর যে তৃণমূল করবে না সে ত্রাণ সামগ্রী পাবে না, এটা তো ভয়ঙ্কর অপরাধ। কারণ এই বিডিওগুলি শুধু বিডিও কেন, ডিএম, এডিএম, সেক্রেটারি সবগুলি তাদের শির দ্বারা বিক্রি করে দিয়েছে তৃণমূলের কাছে। তারা তাদের নিজস্ব কোনো মতামত নেই, তারা যেভাবে তৃণমূল চালায় সেইভাবে চলে। শুধুমাত্র একটা ড্রেস পরা, বিডিও নামের একটা ড্রেস আছে, তাই পরে তৃণমূলের কাজ করে। চটি চাটতে চাটতে তারা অভ্যস্ত, চটি চাটতে চাটতে তাদের জিভটাও লম্বা হয়ে গিয়েছে। প্রমোশন, আর্থিক সাহায্য, ফ্যাসিলিটিস ভোগ করা সব তৃণমূল এক্সট্রাভাবে এগিয়ে দেয়। এমনও হতে পারে যে এলাকাতে ত্রাণ পাচ্ছে না সেই এলাকার ত্রাণ বাইরে বিক্রি হয়ে যাচ্ছে, তার একটা শেয়ারও হয়তো পকেটে ঢুকতে পারে, কে জানে। আমি প্রশ্ন করছি, তা না হলে বিডিও কেন এত সিলেক্টিভ হবে? আমি প্রশ্ন করছি, তাহলে কি বিডিওর পকেটে যে এলাকাতে ত্রাণ ঢুকছে না সেই ত্রাণ বিক্রি করে সেই টাকা তৃণমূলের হাত ঘুরে বিডিওর পকেটে যাচ্ছে না? এটা আমার প্রশ্ন। কিন্তু এটা তো চলতে পারে না। বিডিও কেন এই অবস্থায় পৌঁছেছে? সে তো একজন শিক্ষিত লোক, কারণ তার কোনো উপায় নেই। সভ্য হয়ে, নিরপরাধ হয়ে, সৎভাবে নিজের মত অনুযায়ী, নিজের শিক্ষা দীক্ষা অনুযায়ী কোনো ভদ্রলোক এই পশ্চিমবাংলাতে কাজ করতে পারবে না। কারণ তারা যখন চাকরিতে ঢুকেছে, দরজাটা তাদের সঠিকভাবে দেখানো হয়েছে যে তুমি যদি তোমার সৎভাবে চলার চেষ্টা করো তাহলে এই চাকরিতে থাকতে পারবে না। প্রমোশন তো দূরের কথা, তুমি এই চাকরি করতে পারবে না, তোমাকে ট্রান্সফার করে দেওয়া হবে। আজকে সেই জন্যই বিডিও তৃণমূলের কথা মতো ওঠে বসে, চটি চাটে, এই আর কি। অনেকে তো আবার আছে পুলিশ অফিসার, অনেকের বাড়িতে বাসায় কাজ করে, বাজার করে দেয়। এখন প্রশ্ন হচ্ছে যে এই ত্রাণের যে সামগ্রী, সেগুলো তো জনগণের টাকা, আমার আপনার ট্যাক্সের টাকা। এই ট্যাক্সের টাকা তো সবার জন্য সমান, কেউ পাবে আর কেউ পাবে না, এটা তো চলতে পারে না। এখন তৃণমূল মনে করে এটা তাদের টাকা, মমতা ব্যানার্জি মনে করে এটা তার টাকা, অভিষেক ব্যানার্জি মনে করে এটা তাদের টাকা, এটা কালীঘাটের কালীঘাটের টাকা। তারা এটা মনে করে, তৃণমূল, অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি মনে করে তারা যাকে মনে করবে তাদেরই ত্রাণ সামগ্রী দিবে, তারা যাকে মনে করবে যে এদের ত্রাণ সামগ্রী দেওয়ার দরকার নেই তারা পাবে না। কারণ মমতা ব্যানার্জি এখনো মনে করে উনি তৃণমূলের সরকার, যারা ভোট দিয়েছে তৃণমূলের সাপোর্টার, তৃণমূল যারা করে, তৃণমূলকে তৃণমূলকে যারা ভোট দেয় তাদেরই সরকার মমতা সরকার। যারা তাকে ভোট দেয়নি, যারা বিজেপিকে ভোট দিয়েছে, কংগ্রেস সিপিএমকে ভোট দিয়েছে, তাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নন। মমতা ব্যানার্জি মনে করেন তিনি মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে সাংবিধানিক অধিকার পেয়েছেন, জনগণের টাকা, ট্যাক্সের টাকা শুধুমাত্র তৃণমূলকে দিবেন, এটাই তার সাংবিধানিক অধিকার। তৃণমূলের লোকজন মনে করে সরকারি সাহায্য, ট্যাক্সের টাকার ত্রাণ বিলি শুধুমাত্র তৃণমূলের লোকজন পাবে, এটাই তাদের সাংবিধানিক অধিকার। তৃণমূলের সমস্ত লিডাররা তাই মনে করে যে তাদের তারা মুখ্যমন্ত্রী হয়েছে, অ্যাসেম্বলিতে তারা জিতেছে, জনগণের টাকা শুধু তৃণমূলকে যারা ভোট দিয়েছে তাদের সেবায় ব্যবহার করা হবে। আর তার পরিণতি আজকে এটা, দেশ রসাতলে যাচ্ছে, রাজ্য রসাতলে যাচ্ছে। মমতা ব্যানার্জির এই দুঃশাসন, অভিষেক ব্যানার্জি তৃণমূলের এই দুঃশাসনের জন্য আজকে পশ্চিমবাংলা গোল্লায় গেছে। আর তার জন্যই Manoj Tigga ঝাড় দিচ্ছে, ছাল চামড়া তুলে নিচ্ছে বিডিওর, কারণ বিডিও তার শিরদাঁড়া ঠিক রাখতে পারেনি। আজকে সবাই বুঝে ফেলেছে, পুলিশ হোক, আইপিএস অফিসার হোক, বিডিও হোক, ডিএম হোক, এডিএম হোক, সবাই তৃণমূলের চাটুকর, পা চাটতে অভ্যস্ত, শুধু নিজেদের স্বার্থে। আজকে সত্যটা তারা ভুলে গিয়েছে যে বন্যা দুর্গত এলাকাতে সবাই ত্রাণ পাবে, কিন্তু সিলেক্টিভলি যারা তৃণমূল করে তাদেরকে ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়া হচ্ছে, যারা বিজেপিকে ভোট দেয় তারা এগুলি পাচ্ছে না। এটা মমতা ব্যানার্জির একটা দ্বিচারিতা, ক্রিমিনালিটি, এটা এক ধরনের পাপ। এই পাপের প্রায়শ্চিত্ত করতে হবে, তৃণমূলকে করতে হবে, যে বিডিও শিরদাঁড়া বিক্রি করেছে তাকেও করতে হবে, এবং অবশ্যই সেই মুখ্যমন্ত্রীকেও করতে হবে। এই পাপের শাস্তি পেতে হবে, টুডে অর টুমরো। জীবন থেকে এই পাপের শাস্তি নিয়ে যেতে হবে। মৃত্যুর পরে পাপের শাস্তি হবে না, মৃত্যুর আগেই পাপের শাস্তি হবে। সবাই এই পাপের শাস্তি পাবে, কারণ যারা আজকে এফেক্টেড, ঘর বাড়ি হারিয়েছে, আসবাবপত্র হারিয়েছে, পেটে খাওয়ার মতো কিছু নেই, ডাল চালের অভাব, ত্রিপল নেই, ঘর বাড়ি নেই, ভেঙে গিয়েছে, গবাদি পশু, সম্পদ, ফসল সব নষ্ট হয়ে গিয়েছে, যাদের মাথার উপরে ছাদ নেই, তারা আজকে ত্রাণের অপেক্ষায় বসে আছে। আর বিডিও তৃণমূলের সহায়তায় তৃণমূল যারা করে, তৃণমূলকে যারা ভোট দেয় তাদেরকে ত্রাণ সামগ্রী পৌঁছে দিচ্ছে, কিন্তু অন্য পার্টি যারা করে, অন্য পার্টিকে যারা সাপোর্ট করে, অন্য পার্টিকে যারা ভোট দেয় তাদেরকে ত্রাণ সামগ্রী দেওয়া হচ্ছে না। এর থেকে দুঃখের আর কি হতে পারে? দর্শকবৃন্দ, আপনারা বলবেন মনোজ টিগ্গার এই ভিডিওর উপরে যে হুমকি দামকি দেখালো, টেবিল চাপড়ে ছাল চামড়া তুলে নেওয়ার প্রায় জো করেছিল, এটা আপনি সমর্থন করেন কি না? অথবা এই অমিত চৌরাশিয়ার দ্বিচারিতা, অমিত কুমার চৌরাশিয়ার দ্বিচারিতা, কেন বিজেপি যারা করে তাদেরকে ত্রাণ সামগ্রী দেওয়া হচ্ছে না, সেটা সঠিক কিনা এ সম্পর্কে মন্তব্য করবেন, কমেন্ট বক্সে কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বাঙালির স্বর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অনুগ্রহ করে প্রেস করবেন। আর দেখতে থাকুন, শুনতে থাকুন বাঙালির স্বর, আপনার স্বর। ধন্যবাদ।